আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ছোটোবেলা থেকে আসলে মাছ ধরার আমার অনেক শখ। তো মাছ ধরার কোনো জিনিসপত্র বা নতুন নতুন কোনো জিনিসপত্র দেখলে হচ্ছে ওইটা আসলে আমরা কিনে নিয়ে এনে মাছ ধরতাম। তো কিছুদিন যাবত অনলাইন ফেসবুকে, ইউটিউবে, মানে যেখানেই ফেসবুক ঘোরাঘুরি করার সময় দেখলাম যে এই জিনিসগুলো আসলে আমার চোখের সামনে অনেক পড়তেছে এবং এই জিনিসগুলো অনেক ভাইরাল হয়ে গেছে। যেহেতু এখন অনেক বৃষ্টি হইতেছে, বর্ষা সিজন, তো আমিও কর্তাহলি হয়ে আসলে কিনে নিলাম কিছু মাছ ধরার আজব জিনিস। তো এইগুলো আসলে কেনার মেন উদ্দেশ্য হচ্ছে যে এইগুলোতে আদৌ কি মাছ ধরে কিনা। ফেসবুকে এবং বিভিন্ন ভিডিওতে দেখি যে এইগুলোতে আসলে প্রচুর পরিমাণের মাছ আটকায়। তো এইগুলো দেখার জন্য আসলে কোতাহলি হয়ে আসলে এই চারিগুলো আসলে কিনলাম। এবং এইগুলো আমাদের দেশে অনেক আগে ধরা হয়তো হচ্ছে আপনার বাঁশ দিয়ে চটি দিয়ে পা মানে একটা জালির মতো বানাইতো, সেটার ভিতরে আসলে মাছ যেত। আর ভিডিওতে যেটা দেখতেছেন এটা হচ্ছে চায়না জাল। তো এটার ভিতরে আসলে মাছ ঢোকার পর এটার ভিতর থেকে আর হচ্ছে বের হইতে পারে না। তো এটা আপনি হচ্ছে বেশি পানি এবং ছোট পানি সব পানিতে পারতে পারবেন। এই যে যেহেতু আমরা দিনের বেলা পাচ্ছি, তো কিছু গুঁড়া মাছ ঢুকছে এটার ভিতরে। এবং এটাতে আসলে মাছ যায়, এটার ভিতরে আসলে যে কোনোভাবে ফালায় রাখলে মাছ যায়। কিন্তু এটা আমাদের অনেক আগে থেকে কেনা ছিল, কিন্তু যেটা আমরা হচ্ছে নতুন কিনছি কালো যে দুইটা চারি, এটার অনেকে আসলে মাছের ফিশ বলে, মাছের ট্র্যাপ বলে। তো এটাই হচ্ছে আমরা এখন হচ্ছে পানিতে পাতবো, যেহেতু দিনের বেলা। তো এটার ভিতরে হচ্ছে আমরা কিছু খাবার দাবার দিছি, ভাত, কুড়া, বসি, এইগুলো হচ্ছে মিলিয়ে শিলিয়ে দিয়ে এটা হচ্ছে আমরা পানির ভিতরে এখন পেতে রাখবো। আপনারা যারা এটা কিনবেন ভাবতেছেন, এটা আসলে অল্প পানির ভিতরে হচ্ছে এটা রাখতে হয়, কারণ বেশি পানিতে আমি এটা চেষ্টা করে দেখছি, বেশি পানিতে এটা ফালাইলে আসলে এটা ভেসে থাকে, যেহেতু এটা প্লাস্টিক ওরকমভাবে তলায় না। তো এটা তলানোর জন্য আপনাদের এটার ভিতরে এক কেজি বা আধা কেজি বা মানে হচ্ছে ওজন অনুযায়ী কিছু এটার ভিতরে দিতে হবে, সেক্ষেত্রে তলাবে। তো এটা হচ্ছে আপনারা এই যেরকম ধান ক্ষেত বা যেখান থেকে পানি নামতেছে এইসব জায়গায় হচ্ছে আপনারা এটা পাততে পারবেন। তো আমরা আসলে দুইটা দিনের বেলা আমরা পেতে রাখছি। তো ছয় ঘন্টা সাত ঘন্টা পর হচ্ছে আমরা এটা এসে দেখবো যে এটার আসলে কি অবস্থা, আদৌ এটার ভিতরে মাছ গেছে কি। আলহামদুলিল্লাহ ছয় ঘন্টা পর যখন আমরা এটা আসলে পানি থেকে তুলে দেখলাম, তো প্রথমে আমরা ভাবছিলাম এটার ভিতরে মাছ যাবে না, কিন্তু আলহামদুলিল্লাহ এটা খুলে যখন দেখলাম আর দেখলাম যে এটার ভিতরে মাশাআল্লাহ অনেকগুলো হচ্ছে ছোট ছোট কই মাছের বাচ্চা এবং হচ্ছে শৈল টাকির পোনা এইসব গেছে। এবং সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে দুইটা ট্যাংরা মাছ ঢুকছে। ট্যাংরা মাছ এখনও মানে ওরকমভাবে আমাদের এখানে দেখা যায় না, তো সেক্ষেত্রে এটা দেখে আসলে অবাক হলাম। দেশি মাছ আসলে দেখতে অনেক ভালো লাগে। আমাদের এখানে মূলত হচ্ছে বৃষ্টিতে জমা পানি, এখানে আসলে এরকমভাবে কোনো মাছ নাই, কারণ হচ্ছে এই পানির সাথে হচ্ছে কোনো প্রকার নদী, খাল, বিল কোনো কিছু আসলে জয়েন্ট নাই। তো সেক্ষেত্রে আমাদের এখানে মাছ কম। তো যতটুকু বুঝলাম যে যদি কোনো পুকুরে মাছ থাকে অথবা কোনো জায়গায় যদি মাছের আনাগোনা বেশি থাকে, সেখানে যদি আপনি এটা পাততে পারেন অবশ্যই মাছ যাবে। যেহেতু আমাদের আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মাছ ঢুকছে। তো বাচ্চাগুলো যে কই মাছের যে বাচ্চাগুলো আমরা দেখছি, এগুলো হচ্ছে এইবারের কই মাছ, একদম ছোট ছোট বাচ্চা। তো এইগুলো হচ্ছে আমরা খাবো না, এগুলো হচ্ছে আমরা আমাদের যে একুরিয়াম আছে বাড়িতে, তো এই একুরিয়ামে হচ্ছে আমরা এই মাছগুলো ছেড়ে দিব। যেহেতু অনেক শৌখিনতা এবং শখ থেকে মাছগুলো ধরছি, তো এগুলো হচ্ছে আমরা খাবো না।